আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের একশো এক থেকে একশো সরি একশো একশো থেকে একশো এক পৃষ্ঠার যে কাজের যে কাজটা আছে কাজের আমরা সমাধান করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখো একশো এক পৃষ্ঠার দল দলগত কাজ দুই, দলগত কাজ দুই। এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচে তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয় বিদ্যালয় পাঠাগার থেকে পাঠাগার থেকে শুদ্ধ আচরণ বইটি সংগ্রহ করে নিতে পারি। যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এর প্রতি উত্তর লিখতে পারি এভাবে: বিদ্যালয় চর্চা রীতিনীতি, বিদ্যালয় চর্চা মূল্যবোধ, শিক্ষকদের সালাম দেওয়া, শিক্ষকদের সালাম দেওয়া ও শ্রদ্ধা করা, শিক্ষকদের মতামতের গুরুত্ব দেওয়া, সমাজের বড়দের সাথে দেখা হলে সালাম দেওয়া এবং সম্মান করা, সহপাঠীদের সাথে সুলভ বন্ধুত্ব সুলভ ব্যবহার করা। পাঁচ নম্বর, নিয়ম শৃঙ্খলা মেনে চলা। ছয় নম্বর, নিয়মিত বিদ্যালয়ে যাওয়া। সাত নম্বর, ক্লাসে ক্লাসে কারো কোনো প্রকার ক্ষতি না করা। এগুলো হচ্ছে আমাদের রীতিনীতি। মূল্যবোধ দেখো, সত্যবাদিতা হওয়া, সমাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করা, সহপাঠীদের সাথে দ্বন্দ্ব না হওয়া, দেশ দেশপ্রেম ও সম্প্রীতিবোধ এবং সহিংসতা জাগ্রত করা করা হয় জাগ্রত করা হয়, ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং সহমর্মিতা পরায়ণ হওয়া, দায়িত্বশীল হওয়া। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের একশো থেকে একশো এক পৃষ্ঠার যে কাজের সমাধানটা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. আর যারা তোমাদের ইংলিশের কাজের ইংলিশ বইয়ের কাজের সমাধানগুলো পেতে চাও, Fardin new class sorry English with Mihal ক্লাসের তোমরা যে ওই ক্লাসে ওই চ্যানেলে যে ক্লাসগুলো দেখতে পারো, তোমাদের এখানে নিচে দেওয়া আছে, তোমরা দেখো ইংলিশ উইথ মিহাল ক্লাসে যাই তোমরা ক্লাসগুলো দেখতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।